ধরুন আমার আপনার সামনে একটি মহা বিপদ এসেছে, আমরা সেই বিপদ থেকে বাঁচার জন্য বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনো উপায় বের হলো না। ঠিক এমন মুহূর্তে যদি কেউ আমাদেরকে বলেন যে এই বিপদ থেকে বাঁচার জন্য কিছু করণীয় কাজ আছে, তাহলে কি আমরা সেই কাজ করব না? অনুরূপভাবে এই রমাজানের তৃতীয় পর্বে জাহান্নামের মহাবিপদ থেকে নাজাত পেতে হলে কিছু করণীয় আমল আছে, সেগুলি যদি সাধ্যানুযায়ী আমরা আমল করতে পারি তাহলে আশা করা যায় আমি আপনি নাজাত অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইন্না আনজালনাহু ফি LaylatulQadr ওয়া মা আদরাকা মা LaylatulQadr লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মুহতারাম উপস্থিতি, এই শেষ দশকের গুরুত্বপূর্ণ ও প্রধান আমল হল প্রতিটি রাত্রে, বিশেষ করে বিজোড় রাতগুলিতে তেলাওয়াত কিংবা কোরআন শ্রবণের মাধ্যমে কদর সন্ধান করা। আজ থেকে আমাদেরকে এ আমল করতে হবে। তারাবিহ ছাড়াও অতিরিক্ত কিছু নফল নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ। তবে জানার বিষয় হলো যে কোরআনের মাধ্যমে কদর কেন সন্ধান করতে হবে। মনে রাখবেন, রমাজানের শেষ দশকের ফজিলাতের মূল কারণ হলো কদরের রাত, আর এই কদরের রাতের ফজিলাতের মূল কারণ হলো মহাগ্রন্থ আল কোরআনের অবতরণ। এ দুটি মূল কারণ মিলিয়ে মিলালে দেখা যায় যে এই শেষ দশকে বেশি বেশি কোরআন তেলাওয়াত ও বেশি বেশি কোরআন শ্রবণের মাধ্যমে কদর সন্ধান করা উচিত। এই কদরের সাথে যে কোরআনের নিগূঢ় সম্পর্ক আছে সেটা আমি নিজে বানিয়ে বলছি না, বরং আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং কোরআনে কারিমের মধ্যে সূরা কদর নামে একটি পূর্ণ সূরা নাজিল করে বলেছেন যে আমি এই কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। সূরা কদরের প্রথম তিনটি আয়াত লক্ষ্য করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি LaylatulQadr ওয়া মা আদরাকা মা LaylatulQadr লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ইন্না আনজালনাহু ফি LaylatulQadr, নিশ্চয়ই আমি এ কোরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে, তার মানে কদরের রাত্রে। ওয়ামা আদরাকা মা LaylatulQadr, আর তোমরা কি জানো কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হলো এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এক হাজার মাস মানে ক্যালকুলেটরে হিসেব করে দেখবেন প্রায় তিরাশি বছর চার মাস হয়। অর্থাৎ এ রাতে যদি কোনো ইমানদার বান্দা কদর পেয়ে যায় তাহলে তার আমল নামায় তিরাশি বছর চার মাস ইবাদত লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে কদর মানে কি? মনে রাখবেন, কদর শব্দের অর্থ সম্পর্কে মুফাসসিরিনে কেরামগণ তিনটি ব্যাখ্যা পেশ করেছেন। আমরা ওই তিনটি অর্থ খেয়াল রেখে শেষ দশকে কদর সন্ধান করব ইনশাআল্লাহ। প্রথম অর্থ, কদর মানে ভাগ্য বা তাকদীর।
তাফসিরে কুরতুবিতে সূরা কদরের ব্যাখ্যায় মুফাসসির সম্রাট হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র রজনীতে চারজন দায়িত্বশীল ফেরেশতা জিবরাইল, ইসরাফিল, মিকাইল ও হযরতে আজরাইল আলাইহিমুস সালামদেরকে ডেকে সমস্ত বান্দাদের পূর্ণ এক বছরের ভাগ্যলিপি তাদের হাতে তুলে দেন। সেজন্য করে এই রাতকে LaylatulQadr অর্থাৎ ভাগ্যের রাত বলা হয়। কদরের দ্বিতীয় অর্থ, কদর মানে বিশেষভাবে কবুল করা। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এ রাতে নিজের বান্দার যাবতীয় আমল বিশেষভাবে কদর করেন, অর্থাৎ গ্রহণ করেন, এজন্য এ রাতকে LaylatulQadr অর্থাৎ কবুলিয়াত ও গ্রহণের রাত বলা হয়। কদরের তৃতীয় নম্বর অর্থ, আরবি ভাষায় কদর শব্দের আরেকটি অর্থ হল মর্যাদা ও সম্মান। যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের নিকটে এ রজনীটি অত্যন্ত মর্যাদাপূর্ণ ও সম্মানিত, তাই এর নাম হল LaylatulQadr অর্থাৎ মহাসম্মানিত রাত। যাই হোক, এ রাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তাসবিহ, তেলাওয়াত, নফল ইবাদত যা কিছু আদায় করার তৌফিক দিক না কেন, সেই ইবাদতগুলি আমরা অত্যন্ত খুশু খুজুর সহিত আদায় করব। অতঃপর বিনয়তা ও আন্তরিকতার সাথে যখন আমরা দোয়া করব, তখন আমরা এই কদরের তিনটি অর্থের দিকে খেয়াল রেখে আল্লাহর কাছে কদরের প্রার্থনা করব। সম্মানিত মুসল্লিগণ, এবার আমাদের জানার বিষয় হল যে কিভাবে ও কোন পন্থায় এই কদর মহাসম্মানিত রাতটি পাওয়া সম্ভব। কিভাবে ও কোন পন্থায় এই কদরের মতো রাত পাওয়া আমাদের জন্য সম্ভব হবে।
এ সম্পর্কে আমাদেরকে ফলো করা দরকার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের আমল। তানারা যেভাবে কদরকে সন্ধান করেছেন সেভাবে আমাদেরকেও সন্ধান করা উচিত। মনে রাখবেন, সমস্ত হাদিসের কিতাব এবং সিরাতের সমস্ত কিতাব সমূহের দিকে দৃষ্টিপাত করলে জানা যায় যে শেষ দশকে কদর সন্ধান করার জন্য নবীজি ও তার সাহাবাগণ বিশেষভাবে দুটি আমল করেছেন। এক নম্বর, পূর্ণ দশ দিনের সুন্নতে কিফায়া মুআক্কাদা কিফায়া এতেকাফ করেছেন। দু নম্বর, রমাজানের অন্য অন্য দিন অপেক্ষা ওই দশ দিনে ইবাদতের মধ্যে কঠোর পরিশ্রম করেছেন। এ দুটি আমল ছাড়া কদর পাওয়া সাধারণত অসম্ভব। এই দুটি রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আমাদেরকে কি করতে হবে? কদরকে সন্ধান করতে হবে। কদর যদি আমরা সন্ধান না করি তাহলে আমরা বঞ্চিত থেকে যাব। জেনে রাখা দরকার, দ্বিতীয় হিজরিতে রমাজানের রোজা ফরজ হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বছর বেঁচে ছিলেন প্রত্যেক বছরে শেষ দশকে তিনি এতেকাফ করেছেন এবং এই রাতগুলিতে, বিশেষ করে বিজোড় রাতগুলিতে বেশি বেশি নফল ইবাদত করেছেন। নবীজি শুধু নিজে করেননি, বরং তিনি পরিবার দিগকে রাত জেগে নফল ইবাদত করার প্রতি উৎসাহ প্রদান করেছেন। তারাবি নামাজের পর অল্প সামান্য বিশ্রামের পর তাদেরকে জাগিয়ে দিতেন। এ সম্পর্কে আমরা দুটি হাদিস লক্ষ্য করি। প্রথম হাদিসটি সহিহ মুসলিমের এগারোশো পঁচাত্তর নম্বর হাদিসে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে। তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি।
অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের শেষ দশকে ইবাদতে ইবাদত আদায়ের মধ্যে যতটা পরিশ্রম করতেন ততটা অন্য সময়ে করতেন না। বোঝা গেল যে শেষ দশকে নবীজি বেশি বেশি নফল ইবাদত করতেন। আর আমি আপনি এই রমজান মাসের শেষ দশকে বেশি বেশি ঈদের কেনাকাটায় ব্যস্ত থাকি। কতটা পার্থক্য! নবীজি আমার আবার আমার আপনার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক বছর রমজান মাসের শেষ দশকে বেশি বেশি নফল ইবাদত করতেন, কঠোর পরিশ্রম করতেন। আর আমরা রমজান মাসের শেষ দশকে ঈদের কেনাকাটায় ব্যস্ত থাকি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সুমতি দান করুন। দ্বিতীয় নম্বর হাদিসটি সহিহ বুখারীর দুই হাজার চব্বিশ নম্বর হাদিসে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে। তিনি বলেছেন, রমজান মাসের শেষ দশক যখন আরম্ভ হয় তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরনের লুঙ্গি তিনি কি করতেন? মজবুত করে বেঁধে নিতেন, অর্থাৎ কঠোর পরিশ্রম করতেন। এর ব্যাখ্যায় তারপরে বলা হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে রাত জেগে আল্লাহর ইবাদত উপাসনা করতেন এবং তিনি শুধু নিজে করতেন না, তানার পরিবার দিগকে রাত জেগিয়ে এবা নফল ইবাদত করার প্রতি উৎসাহ প্রদান করতেন। রমজান মাসে যদি কোনো ব্যক্তি এতেকাফ করে তাহলে সে কদর পেয়ে যাবে, আর যদি সে কদর পেয়ে যায় তাহলে তার আমল নামায় তিরাশি বছর চার মাস ইবাদতের সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। সম্মানিত ইমানদার ভাইরা, এতেকাফ শব্দের অর্থ হলো অবস্থান করা। এতেকাফ শব্দের আবিধানিক অর্থ হলো অবস্থান করা, আর পারিভাষিক অর্থ অর্থাৎ শরীয়তের পরিভাষায় বলা হয় ইবাদতের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলে। এতেকাফ হয় তিন প্রকার।
ওয়াজিব এতেকাফ, সুন্নতে মুআক্কাদা কেফায়া এতেকাফ আর নফল এতেকাফ। ওয়াজিব এতেকাফ কাকে বলে? ওয়াজিব এতেকাফ বলা হয় যদি কোনো ব্যক্তি মসজিদে এতেকাফ করার মান্যত মানে, তাহলে তার উপর ওই এতেকাফটি ওয়াজিব হয়ে যাবে। চাই সে মান্যত রোজার মাসে মানুক অথবা রোজার মাসের বাইরে অন্য মাসে মানুক। যদি কোনো ব্যক্তি মসজিদে এতেকাফ করার মান্যত মানে, তাহলে সেই এতেকাফটি তার উপর ওয়াজিব হয়ে যাবে। এটাকে বলা হয় ওয়াজিব এতেকাফ। চাই সে রোজার মাসে রমজান মাসে মান্যত মানুক অথবা রমজান মাসের বাইরে মানুক, যখনই সে মানবে তার উপরে সেটা ওয়াজিব হয়ে যাবে। এটাকে বলা হয় ওয়াজিব এতেকাফ। সুন্নতে মুআক্কাদা কেফায়া এতেকাফ বলা হয় সেই এতেকাফকে যে এতেকাফ দ্বিতীয় হিজরির পরে, দ্বিতীয় হিজরিতে রমজান মাসের রোজা ফরজ হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর শেষ দশকে, রমজান মাসের শেষ দশকে যে এতেকাফ করেছেন, সেই এতেকাফকে বলা হয় সুন্নতে মুআক্কাদা কিফায়া। ফুকায়ে কেরামগণ বলেছেন সুন্নতে মুআক্কাদা বলতে গুরুত্বপূর্ণ সুন্নত, আর মুআক্কাদা এজন্য বলা হয় যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর রমজান মাসের শেষ দশকে নিয়মিতভাবে এতেকাফ করেছেন, এজন্য সুন্নতে মুআক্কাদা বলা হয়। আর কেফায়া বলা হয় এজন্য যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের উপর রমজান মাসের শেষ দশকের এতেকাফকে জরুরি করে দেন নাই, এজন্য কেফায়া করা হয়েছে। সুতরাং যদি মহল্লাবাসীর কোনো একজন ব্যক্তি ওই মসজিদে এতেকাফ করে দেয় পূর্ণ দশ দিনের, তাহলে ওই মহল্লাবাসীর সকল ব্যক্তি গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে। আর যদি ওই মহল্লাবাসীর মধ্য থেকে কোনো ব্যক্তি যদি ওই মসজিদের পূর্ণ দশ দিনের সুন্নতে মুআক্কাদা কিফায়ার এতেকাফ না করে, তাহলে সকল মহল্লাবাসী গুনাহগার হবে। মনে রাখবেন, পূর্ণ দশ দিনের কমে সুন্নতে মুআক্কাদা কিফায়া এতেকাফ আদায় হবে না।
আর সুন্নতে মুআক্কাদা কেফায়ার এতেকাফ রমজান মাসের শুধুমাত্র শেষ দশকেই আদায় হবে, অন্য মাসে বা অন্য সময়ে আদায় হবে না। এগুলো আমাদের জেনে রাখা দরকার। আবারও বলছি, রমজান মাসের শেষ দশকে সুন্নতে মুআক্কাদা কেফায়ার এতেকাফ আদায় হবে, এছাড়া অন্য মাসে বা অন্য সময়ে আদায় হবে না। আর সুন্নতে মুআক্কাদা কেফায়া দশ দিন পূর্ণ দশ দিনের কমে আদায় হবে না। সুতরাং এই মসজিদের মহল্লা মহল্লার মধ্য থেকে কোনো একজন ব্যক্তিকে এই মসজিদে পূর্ণ দশ দিনের এতেকাফ করতে হবে। আমাদের বলার উদ্দেশ্য হলো এই, যেহেতু আজকের কুড়ি রোজা, রমজান মাসের কুড়ি তারিখ অর্থাৎ কুড়ি রমজান, এই যারা আমরা এতেকাফ করব এই মসজিদে, আমরা সকলেই আজকের আসরের নামাজের পর ইফতারের আগে আগে পূর্ণ দশ দিনের সামানপত্র নিয়ে এই মসজিদে প্রবেশ করব। আর ঈদুল ফিতরের ফজরের নামাজের পর আমরা এখান থেকে বাহির হয়ে যাব। যারা আমরা নিয়ত করছি এই মসজিদে আমরা এতেকাফে বসবো, তারা আজকের আসরের নামাজের পর ইফতারের আগে আগে পূর্ণ দশ দিনের সামানপত্র জিনিসপত্র নিয়ে মসজিদে প্রবেশ করব। আর ঈদুল ফিতরের ফজরের নামাজের পর আমরা এখান থেকে বাহির হব। এটা হলো সুন্নতে মুআক্কাদা কেফায়া। নফল নফল এতেকাফ কাকে বলে? নফল এতেকাফ বলা হয় সাধারণ এতেকাফকে। এই এতেকাফের জন্য কোনো বছর, কোনো মাস, কোনো দিন, কোনো সপ্তাহ, কোনো মিনিট, কোনো ঘন্টা নির্দিষ্ট নেই। যে কোনো বছরে হতে পারে, যে কোনো সময়ে হতে পারে, যে কোনো ঘন্টায় হতে পারে, এক মিনিটও হতে পারে, দু মিনিটও হতে পারে, এক ঘন্টাও হতে পারে, তিন দিনও হতে পারে, চার দিনও হতে পারে, কোনো নির্দিষ্ট নেই। এটাকে বলা হয় সাধারণ এতেকাফ। আমি আপনি যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা আমরা নামাজ পড়তে মসজিদে আসি, আমরা সকলে মসজিদে আসার পূর্বে নফল এতেকাফের নিয়ত করে নেব। নফল এতেকাফের নিয়ত করে নিলে আমরা দুইটা সওয়াব পাবো। এক, জামাতের সহিত ফরজ নামাজ আদায় করার যে সওয়াব সেটা আমরা পাবো, আর সেই সাথে নফল এতেকাফ করার যে সওয়াব সেই সওয়াব আমরা পেয়ে যাব।
তো এই নফল এতেকাফ এক মিনিটের জন্য হতে পারে, দু মিনিটের জন্য হতে পারে, এক ঘন্টার জন্য হতে পারে। যখনই যে মুহূর্তে আমরা মসজিদে প্রবেশ করব, আমরা নফল এতেকাফের নিয়ত করে নেব। তো নফল এতেকাফের নিয়ত করে নিলে আমরা নফল এতেকাফের সওয়াব পেয়ে যাব। ধরুন আমরা মনে করছি কোরআন তেলাওয়াত করব মসজিদে গিয়ে, তাহলে মসজিদে প্রবেশের পূর্বে আমরা নফল এতেকাফের নিয়ত করে নেব। নফল এতেকাফের নিয়ত করে নিলে আমরা কোরআন তেলাওয়াত করার যে সওয়াব সেটাও পেয়ে যাব, আর নফল এতেকাফ করার নিয়ত করার কারণে যে সওয়াব সে সওয়াবটাও আমরা পেয়ে যাব। তো এতেকাফের ফজিলত হাদিস শরীফে বহু এসেছে। তার মধ্য থেকে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি ফজিলতের কথা বর্ণিত আছে। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে মসজিদে অবস্থান করে, এতেকাফ করে কোনো একদিনের, তাহলে সেই ব্যক্তির আর জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব করে দেবে। তিন খন্দক পরিমাণ দূরত্ব আল্লাহ তাবারক ওয়া তাআলা করিয়ে দেবেন। তিন খন্দকের মধ্য থেকে এক একটি খন্দকের দূরত্ব হবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম সীমা পর্যন্ত। কতটা দূরত্ব ভালো করে বুঝুন। বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে মসজিদে অবস্থান করে, এতেকাফ করে, তাহলে সেই ব্যক্তির আর জাহান্নামের মাঝে তিন খন্দক পরিমাণ দূরত্ব করিয়ে দেবেন। এক একটি খন্দকের দূরত্ব হবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম সীমা পর্যন্ত। তাহলে কতটা দূরত্ব হবে সেটা আমরা সকলে সকলেই সহজেই অনুমান করতে পারি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে এতেকাফে শামিল হয়ে কদরকে সন্ধান করার তৌফিক দান করুন। দেখুন, মসজিদে একজন ব্যক্তি এতেকাফ কেন করবে? পুরো মহল্লাবাসীর ভার একজন কেন নেবে? আমরা বেশির থেকে বেশি সকলেই এই নিয়ত কেন করি না যে আমরা এই সওয়াবের অধিকারী হব, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত আমরা আদায় করব, আমরা সকলেই মিলে সকল গ্রামবাসীর ভার আমরা বহন করব। আমরা বেশির থেকে বেশি কেন নিয়ত করি না? আমরা মাত্র একজন ব্যক্তি আমরা ধরে বেঁধে নিয়ে আসি মসজিদে এতেকাফ করার জন্য। অনেক অনেক মসজিদে তো দেখা যায় যে তাদের তাকে কিছু উপঢৌকন দেওয়ার লক্ষ্যে আশায়, তাকে কিছু টাকা পয়সা দেওয়ার আশায় তাকে এতেকাফ করায়। এটা বিলকুল না জায়েজ।
ফতোয়ার কিতাবে আছে, যদি কোনো গ্রামবাসী কোনো ব্যক্তিকে টাকা দেওয়ার উদ্দেশ্যে, টাকা দেওয়ার আশায় তাকে যদি পূর্ণ দশ দিনের সুন্নতে মুআক্কাদা কেফায়ার এতেকাফ করায়, তাহলে এটা নাজায়েজ হবে, এটা হারাম হবে এবং সকল গ্রামবাসী গুনাহগার হবে। সুতরাং এই ভুল কাজটি আমরা করব না। কোনো ব্যক্তি থাকলো আর গ্রামবাসী সকলে খুশি হয়ে কিছু হাদিয়া উপঢৌকন দিল, সেটা আলাদা বিষয়, কিন্তু এইভাবে চুক্তি করে দেওয়া, তাকে বসানো, এটা কিন্তু নাজায়েজ, হারাম। এ থেকে আমরা সকলেই বিরত থাকব। আর আমরা সকলেই বেশির থেকে বেশি নিয়ত করে নেই যে আমরা সকলেই এই মসজিদে এতেকাফ করব। আরেকটি মসলা আমরা জেনে নিই, যদি কোনো ব্যক্তি পূর্ণ দশ দিন সুন্নতে মুআক্কাদা কেফায়ার এতেকাফের নিয়তে বসেন, আর তার সাথে যদি কোনো কোনো ব্যক্তি তিন দিনের কিংবা পাঁচ দিনের কিংবা একদিনের এতেকাফের নিয়ত করে, আর সে যদি ভাবে যে আমি দশ দিনের সওয়াব পেয়ে যাব, না, তার এটা আদায় হবে না। তার এটা নফল এতেকাফ আদায় হবে, তার ওই সুন্নতে মুআক্কাদা কেফায়ার এতেকাফ আদায় হবে না। পূর্ণ দশ দিন, শেষ দশকের পূর্ণ দশ দিন সুন্নতে মুআক্কাদার কেফায়ার এতেকাফ করতে হবে, তবে আদায় হবে, অন্যথায় আদায় হবে না।